মালিক সিডসের হালকা টক স্বাদযুক্ত হাইব্রিড টমেটো সাওয়ার কিং। এই জাতটি আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত বপন করা যায়। পঁয়ষট্টি থেকে সত্তর দিনে ফসল সংগ্রহ করা যায়। সাওয়ার কিং জাতের ফলন একর প্রতি আটত্রিশ থেকে চল্লিশ টন। এই জাতটি ঝিমিয়ে পড়া রোগ সহনশীল। এর ফল টাইট ও পাকার পরেও শক্ত থাকে। এই জাতটি এখন নিশ্চিন্তে চাষ করুন। গত বছর এই জাতটি চাষ করে লাভবান হয়েছিলেন কুমিল্লার দাউদকান্দির আমিরাবাদের কৃষক নাজির সরকার। চলুন তার কাছ থেকে শুনে আসি এই জাতের কি কি বৈশিষ্ট্য তার কাছে ভালো লেগেছে।
এই যাত্রা অনেকই সুন্দর, কালারও সুন্দর, বাজারজাত অনেক সুন্দর। টমেটোটা অনেক টক জাতীয়, খাওয়া অনেক সুস্বাদু। বাজারজাত করতে এবং গাড়িতে ক্যারিং করা অনেক সুবিধা। অন্য যাত্রা একটু লুজ, এটা একটু টাইট জাতের, বাজারজাত করতে ভালো। সাওয়ার কিং টমেটো অনেক সুন্দর হয়েছে, আপনারা সবাই লাগাইবেন আগামীতে, আমিও লাগাবো, আরও দশজনরে কমও লাগাইতে, তার জন্য আছে না সবাই খুশি। এবছর ফলন হয়েছে বাম্পার।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন কথা বলবো মালিক সিডসের এই কুমিল্লার চান্দিনার senior territory sales officer Didar Hossain Rasel ভাইয়ের সাথে। তো রাসেল ভাই, আমি জানতে চাচ্ছি এই যে সাওয়ার কিং জাতের টমেটোটা গত বছর তো মালিক সিডস বাজারজাত করেছে, গত বছর আপনাদের এখানে চাষ হয়েছে, এবছরও চাষ হয়েছে, তো এটার আসলে ফলাফল কেমন দেখছেন?
জি জি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে যেখানে ডেমো ট্রায়াল করাইছি বা কৃষক নিজে কিনে নিয়ে চাষাবাদ করছে, প্রত্যেকটা জায়গায় ভালো ফলন হয়েছে এবং চমৎকার রেজাল্ট।
আচ্ছা, তো এদিকে তো টক টমেটো বেশ চাহিদা, তাই না?
জি।
তো সেই ক্ষেত্রে এই সাওয়ার কিং জাতটা কৃষকদের মাঝে কেমন জনপ্রিয়তা লাভ করছে?
আলহামদুলিল্লাহ, গতবার আমরা বিভিন্ন জায়গায় করানোর পরে আমরা প্রত্যেকটা জায়গায় যারা করছে সবাই ভালো ফলাফল আমাদেরকে আমরা নিজের চোখে দেখছি এবং আমরা কৃষক পর্যায়ে খোঁজখবর নিয়ে দেখলাম যে সবার ভালো হয়েছে এবং সবাই আশা করি সবাই এটাই করবে।
আচ্ছা, তো অন্যান্য যেসব কৃষক যারা ধরেন অন্য জাতের টক টমেটো চাষ করতো, তারা তো এই যে সাওয়ার কিংয়ের এই জমিটা এবং ক্ষেত এবং ফল এগুলো তো দেখেছে, তো তাদের মন্তব্যটা কি?
জি। তাদের মন্তব্য এই টমেটোটা বিশেষ করে দেখা যায় যে কি টক টমেটোটা অল্প সময়ে আপনার নরম হয়ে যায়, যেটা ট্রান্সপোর্ট করতে অনেকটাই অসুবিধা হয়। তো এই দিক থেকে এটা টক হওয়ার পরও কিন্তু অনেকটাই হার্ড এবং এই টমেটোটা সহজে নরম হয় না। আপনার দুই তিন দিন ট্রান্সপোর্ট গাড়িতে থাকার পরও ক্যারেটিং করার পরও কিন্তু এটা প্রবলেম হয় না, যার কারণে কৃষক এটা খুব সহজেই করতে চায় বা এটা করলে তারা লাভবান হবে, নষ্ট কম হবে, সেই ঝুঁকি কম, সেজন্য তারা এটা সহজেই করতে চায়।
আচ্ছা, তো আপনি আগামীতে যারা টক টমেটো চাষ করতে চাচ্ছে তাদেরকে আপনার পরামর্শ কি থাকবে?
তাদের জন্য আমার পরামর্শ থাকবে, কারণ যেহেতু এই টমেটোটা টক হওয়ার পরও একটু শক্ত, টক জাতীয় টমেটো কিন্তু শক্ত এবং ট্রান্সপোর্ট করতে সুবিধা, আর গাছে প্রচুর পরিমাণে ফলন, বাজারে গেলে দাম বেশি পাওয়া যায় এবং পাইকাররা খুব সহজে কিনে, কারণ টমেটোটার কালারটা অনেক সুন্দর আর উপরের ফুলটা অনেক সুন্দর, যার কারণে কয়েকটা বৈশিষ্ট্যের দিক থেকে চিন্তা করলে এই টমেটোটা বাজারে দামও বেশি পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই ফুলটা সহজে পড়ে না, না?
না, এই ফুলটা সহজে পড়ে না, আপনার দেখেন অনেকটাই হার্ড, আপনি টেনে উঠাতে পারবেন না।
হ্যাঁ, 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 দেখছি।
যেহেতু একটু কাঁচা অবস্থায় এটা একটু বেশি হার্ড, আর ওইটা যেহেতু পাকা, এরপরও দেখেন আপনি টেনে উঠাতে পারবেন না। এই তো এটা হ্যাঁ আপনার
মানে এই বোটা ছিলে ছিলে যাচ্ছে কিন্তু ছিঁড়ছে না।
কিন্তু সহজে ফুলটা উঠতেছে না, হ্যাঁ ফলটা ছিঁড়তে না, তো এরকম হয়ে যায়, অনেক সময় হয়ে যায়, কিন্তু এইটা দেখলাম যে এরকম টোটালি হচ্ছে না, যার কারণে অনেকটা ক্যারেটিং করলে একেবারে ফুল ফুলের মতো ইয়ে থাকে, যার কারণে এটা বাজার দরটা দেখা যায় অন্যান্য টমেটোর থেকে পাঁচ টাকা, তিন টাকা, চার টাকা কেজিতে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ। আ অন্য জাতে এরকম হয় না সমস্যা। তাই। খুব সুন্দর থাকে। হ্যাঁ। আচ্ছা। অ্যা খেয়েছেন?
জি আমি খাইছি, এটা অনেকটাই ইয়া, আপনি খেয়ে দেখতে পারেন, প্রচুর পরিমাণে টক, অনেক টক।
তাই? এ তো অনেক টক। আর উম পাকলে হয়তো আ আরো অ মজা লাগবে। হুম।
জি, আর আপনার পাকলে এটার কালারটা চমৎকার আসে, একেবারে টকটকে লাল,
একদম টকটকে লাল না? ওই টকটকে লাল তো আসলে ওই অবস্থায় আ কৃষকরা খুব কম বিক্রি করেন। তারা তো এইরকম অবস্থাতেই বিক্রি করেন।
এরকম করে বিক্রি করে। আসলে বাজার এক এক সময় এক এক রকম থাকে তো, তো যার কারণে কৃষক যেহেতু একটু আগাম বিক্রি করতে পারলে ওনারা একটু লাভবান হয়, তখন তারা এই ইয়াটা করে।
হুম।
তো এটা আসলে দুই তিন দিন যখন ট্রান্সপোর্ট বা বিভিন্ন দূরে দূরে পাঠানো হয়, এর মধ্যে পেকে একেবারে কালার টকটকে হয়ে যায়,
আচ্ছা, কিন্তু নরম হয় না এবং শক্ত থাকে।
শক্ত থাকবে, এটাই বাস্তব।
হুম। আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এসেছিলাম মালিক সিডসের এই সাওয়ার কিং জাতের টমেটোর ফলাফল দেখানোর জন্য। তো আমরা কৃষকের সাথে কথা বললাম এবং এই এলাকায় কর্মরত মালিক সিডসের যিনি বিক্রয় প্রতিনিধি তার সাথে কথা বললাম। তো আপনারা আগামীতে যারা টক জাতের টমেটো চাষ করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে এই মালিক সিডসের সাওয়ার কিং জাতের টমেটোটা বেছে নিতে পারেন, আপনারাও লাভবান হবেন। তো আজকে আমাদের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো রাসেল ভাই, আপনাকে ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।